আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে আসলাম। রাত 11টা সুরেশ্বরের উদ্দেশ্যে আছে নাইম পাস অ্যান্ড সুরেশ্বর থেকে ছেড়ে আসবে মানিকচের। অ্যান্ড রাত 10:30 ডাউনের উদ্দেশ্যে আজকে ইগল কোম্পানির ট্রিপ, ইগল 10 অথবা স্বর্ণদ্বীপ প্লাস যাবে। ডাউনটা থেকে ছেড়ে আসবে এমবি কাজল। আর পটুয়াখালীর উদ্দেশ্যে আছে এয়ার কানেক্ট, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। অ্যান্ড পটুয়াখালী থেকে বিকেল 5টা 45 মিনিটে ছেড়ে আসবে সুন্দরবন 14। অ্যান্ড আজকে রাতে ইলিশার উদ্দেশ্যে থাকবে রাজারহাট বিয়ের ট্রিপ। গতকাল কর্ণফুলীর 4 গেছে, আজকে রাজারহাট বিয়ের ট্রিপ। গতকাল বরিশাল উদ্দেশ্যে রাতে প্লেজ আসছিল অ্যাডভেঞ্চার 1, এখন দেখা যাচ্ছে যে অ্যাডভেঞ্চার 1 সরে গেছে। তার মানে আজকে তিনটি নৌযান যাবে বরিশাল উদ্দেশ্যে। আর গতকাল থেকে রোটেশন শুরু হয়েছে, ওই হিসাবে গতকাল প্রিন্স আওলাদ 10 ও পারাবত 11 গেছে। তারপরের দিন হিসাব অনুযায়ী সুন্দরবনের ট্রিপ, সুন্দরবন 15 16 আসছে ট্রিপ প্লেজে। সুন্দরবন 15 16 আসার পর আবার প্লেজ আসছিল অ্যাডভেঞ্চার 1, প্রথম ট্রিপে প্লেজ করছিল। সো আজকে অ্যাডভেঞ্চার 1 যাবে না। অবশ্য গতকাল রাতে প্লেজ আসছিল এক সিরিয়ালে। প্রথম ট্রিপ আসলে অ্যাডভেঞ্চার 1, দ্বিতীয় ট্রিপ আসলে সুন্দরবন 15, তৃতীয় ট্রিপ আসলে সুন্দরবন 16, চতুর্থ ট্রিপ আসলে মানামি। তো আজকে তৃতীয় ট্রিপে থাকবে মানামি। এই আজকে বরিশাল উদ্দেশ্যে যাবে তিনটি নৌযান। পারাবত 18 আজকে বরিশাল থেকে আসছে। তার পাশাপাশি শুভরাজ 9 আসছে আজকে বরিশাল থেকে। সুন্দরবন 9 আছে প্লেজে, ঝালকাঠির নৌযান নেই। সুন্দরবন 9 যাবে কি না? সুন্দরবন 9 অবশ্য পটুয়াখালী থেকে আসছে আজকে সকালে। গতকাল অবশ্য ঝালকাঠি গিয়ে গেছে, সঠিক খেয়াল নেই। ঝালকাঠির উদ্দেশ্যে আজকে একটি নৌযান থাকবে রাত 8টা 15 মিনিটে। যদি ফারহান 7 থাকে তাহলে রাত 8টা 15 মিনিট। সম্ভবত আজকে সুন্দরবনের ট্রিপ, কারণ ফারহান 7 থাকলে তো তখন ঘাটেই চলে আসতো। নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8:30 একটি লঞ্চ পাবেন। মুন্সিগঞ্জ যাওয়ার শেষ লঞ্চ, ঢাকা থেকে লঞ্চে করে মুন্সিগঞ্জ যাওয়ার শেষ লঞ্চ হলো নন্দীবাজারের লঞ্চ, রাত 8:30 ছাড়ে এই লঞ্চটি।
তাছাড়া এই লঞ্চটি চাঁদপুর ঘাট ধরে। যারা 8:30 টাইমে চাঁদপুর যেতে চান এই নন্দীবাজার রুটটি ব্যবহার করতে পারেন, কারণ চাঁদপুরের লাইনে ঠিকমতো লঞ্চ চলাচল করতেছে না বর্তমানে। 7টা 45-এ লঞ্চ ঠিকমতো থাকে না, তার পাশাপাশি 9টা 40-এ লঞ্চ থাকে না, একেবারে 10টা 20, 7টা 45 থেকে 10টা 20 এর মধ্যে কোনো নৌযান নেই। তো আপনার নন্দীবাজার রুটটি ব্যবহার করতে পারেন। নন্দীবাজার লঞ্চ চাঁদপুর ঘাট ধরবে। মানিক পাস আছে 16 মুলাদির উদ্দেশ্যে, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা রাত 8টা 45 মিনিটে। অ্যান্ড ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস 8, লঞ্চটি ছাড়বে রাত 9টা 45 মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে যুবরাজ 7, গতকাল যুবরাজ 7 তুলে যাচ্ছে পরে। আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। বন্ধন 5 কালাইয়া থেকে আসছে। হ্যাঁ, ধোয়া মোছার কাজ চলতেছে, ধোয়া মোছার কাজ শেষ হলে চলে যাবে আবার। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম ডিপ tipu-13, দ্বিতীয় ডিপ আছে ফারহান 5। প্রথম ডিপ ছাড়বে 7টা 45 মিনিটে, দ্বিতীয় ডিপ ফারহান 5 ছাড়বে 8টা 20 মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 12। বেতুয়া লঞ্চ ছাড়ে বেতুয়া থেকে বিকেল 5টার দিকে। আজকে অবশ্য তাসরিফের ট্রিপ হাতিয়ার উদ্দেশ্যে। তাসরিফ 2 আছে, তাসরিফ 2 আছে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে, সন্ধ্যা 6টায় ছাড়বে, মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। গতকাল সম্ভবত কালাইয়ার উদ্দেশ্যে ইগল আর যাত্রা বাতিল গেছে, একটা গ্রুপে পোস্ট দেখলাম, সম্ভবত কালাইয়ার উদ্দেশ্যে যায়নি। আজকে কালাইয়ার উদ্দেশ্যে ধুলিয়ার ট্রিপ, ধুলিয়া অবশ্য গতকাল গেছে ঘোষেরহাট সাব্বির 2-এর বদলে। যাই হোক, আজকে কালাইয়ার উদ্দেশ্যে থাকে কি না জানতে চাইলে অবশ্যই পেজে মেসেজ দিবেন। চরমন্দাজের উদ্দেশ্যে আছে পূবালী 9, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 45 মিনিটে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে রেসান 5। লালমোহনের উদ্দেশ্যে আছে মানিক 11, লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক 9। প্রিন্স সেকেন্ডের টিপ দিচ্ছে বর্তমানে মানিক 9। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে দুটি নৌযান, মানিক 1 ও জামাল 9।
এই লঞ্চগুলো 7টার দিকে ছাড়বে। এগুলো বাঘাট আছে ফতুল্লা, ধুলিয়া, মাঝিরঘাট, চরমহিষা, আলাউদ্দিন খাল, গঙ্গাপুর, বোরহানুদ্দিন। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন, বিকেল 5টা অথবা 6টার দিকে ছাড়বে। মোলাখেয়াঘাট উদ্দেশ্যে দুটি নৌযান, প্রথমটি এমবি বালিয়া রাত 8টা 30 মিনিট, দ্বিতীয়টি বাসে কর্ণফুলী 10 রাত 8টা 45 মিনিট। মোলাখেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 9 ও এমবি ভোলা। গোসাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে অথই 1। গোসাইয়ার থেকে ছেড়ে আসবে ধুলিয়া 1। গতকাল 26 2-এর বদলে ধুলিয়া 1 গেছে। খেপুপাড়া পায়রাবন্দের উদ্দেশ্যে আছে জাহিদ 3, লঞ্চ হিসাবে সন্ধ্যা 6টায়। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে জামাল 8 দুপুর 1টায়। খেপুপাড়ার লঞ্চ কিন্তু চাঁদপুর ঘাট ধরে। দুপুর 1টায় সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে মিরাজ 1, দুপুর 2টায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7। চাঁদপুরের শিরুল্লা বলে দিচ্ছি সন্ধ্যার পর থেকে সন্ধ্যা 6টা 30 মিনিটে ইগল 9 অথবা বোগদাদি 8 পাবেন। সন্ধ্যা 7টায় কোনো নৌযান নেই। সন্ধ্যা 7টা 45 মিনিটে সোনারতরী সিরিজের একটি নৌযান পাবেন। রাত 9টা 40 মিনিটে বোগদাদি 12 থাকতেও পারে নাও থাকতে পারে, নিয়মিত চলাচল করে না। রাত 10টা 20 মিনিটে পাবেন বোগদাদিয়া 13। রাত 11:30টায় পাবেন জমজম 7। রাত 12টায় পাবেন রফ রফ 7। রাত 12টার লাস্ট ট্রিপ ধরলেই ভালো হয়, কারণ 12:30টার নৌযান নিয়মিত থাকে না। ইলিশার উদ্দেশ্যে আছে আল ওয়ালিদ 4, দুপুর 2টায় ছাড়বে। এই লঞ্চটি আবার রাত 10টা 20 মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে। আজকে ইমাম হাসান 7 আছে চাঁদপুরের উদ্দেশ্যে, সম্ভবত এই নৌযানটি চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট যাবে। ইমাম হাসান 2টি থাকার কথা, একটি আছে বর্তমানে। এই লঞ্চটি হয়তো 11টা 45-এ ছেড়ে যাবে। আজকে অবশ্য চাঁদপুর হাটিয়ার উদ্দেশ্যে কোনো নৌযান নেই, যাত্রী অনেকটা কম বর্তমানে চাঁদপুর রুটে। জামাল সাইড কোথা থেকে আসছে সঠিক জানা নেই। পূবালি 7 আসছে সম্ভবত চরমন্দাজ থেকে, এর আগে থেকে চরমন্দাজ গেছিলো। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।